আসসালামু আলাইকুম, গ্রিনটাইগার থেকে আমি ইসামুল Sakib চলে এসেছি নতুন আরেকটি লাইভে। আপনারা সবাই আমাদের অফার সম্পর্কে এখন জেনে গিয়েছেন যে আমাদের রমজান এবং ঈদ উপলক্ষে কিন্তু একটা ধামাকা অফার চলতেছে। আমাদের অফারটি হচ্ছে তিনজন লাকি বিজয়ী পেয়ে যাবেন তিনটা আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার হিসাবে পাবেন 32 ইঞ্চি এলইডি টিভি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে পাবেন স্মার্ট একটি ফোন এবং তৃতীয় পুরস্কার হচ্ছে স্মার্ট ওয়াচ। আমরা রমজান মাস, সারা রমজান মাস যতগুলো বাইক বিক্রি করব প্রত্যেকটার সাথে একটা করে টোকেন দিয়ে দিব এবং সেই টোকেনগুলো লটারির মাধ্যমে প্রথম তিন বিজয়ী কিন্তু এই তিনটা পুরস্কার পেয়ে যাবে। সাথে যারা মানে এই লটারিতে যাদের নাম উঠবে না তারাও কিন্তু পাশাপাশি আরো পুরস্কার পাবেন। এবং আমাদের যে ডিসকাউন্ট আছে সেটা কিন্তু রমজানের ডিসকাউন্ট বহাল আছে এবং সাথে আমাদের হেলমেট বাইক কভারের যে গিফট অফারটা সেটা কিন্তু আপনারা সাথে পাবেন।
ডিসকাউন্ট তো আছে অবশ্যই।
এবং আমি আজকে চলে এসেছি আমাদের ফিনিক্স গ্যালাক্সি ব্লু মডেলটা নিয়ে, গ্যালাক্সি ব্লু কালারটা নিয়ে। আপনারা কিন্তু এটাকে অনেকজন ব্ল্যাক মনে করে থাকেন, কিন্তু আসলে এটা কিন্তু ব্ল্যাক কালার না। যখন আপনারা রোদে বের হবেন তখন কিন্তু এটা একটা galaxy blue colour shine দিবে, দেখতে পাচ্ছেন, এবং গ্যালাক্সি স্টারের মতন চিকচিক করতেছে। এটার কালারটা কিন্তু খুবই আনকমন। এই কালারের বাইক কিন্তু বাজারে আরো কোনো কোম্পানির কাছে নেই। এবং আমাদের এই মডেলটিতে আপনারা জয় রাইডার এবং জয় রাইডার লাইট দুইটা ভার্সনই পেয়ে যাবেন। জয় রাইডার লাইটের ক্ষেত্রে আপনারা এক চার্জে 55 থেকে 60 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবেন এবং সেটার দাম হবে 91,900 টাকা। এবং জয় রাইডার যে ভার্সনটা সেটাতে কিন্তু আপনারা এক চার্জে 100 থেকে 120 কিলোমিটার যেতে পারবেন। অবশ্যই 100 থেকে 120 কিলোমিটার যেতে পারবেন জয় রাইডার ভার্সনে। তখন এই মডেলটার দাম পড়বে 99,500 টাকা। এটা কিন্তু আমাদের একদম ফ্ল্যাগশিপ মডেল এবং সবচেয়ে দামি মডেল বলতে পারেন এখন। এবং আমাদের
প্রায় এটার টায়ারটা সম্পর্কে যদি একটু বলতেন।
অনেকেরই এই প্রশ্নটা থাকে যে আমাদের টায়ার গুলো কেন 10 ইঞ্চি টায়ার। আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ি 10 ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করে থাকি। সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক। আমাদের 10 ইঞ্চি টায়ার ব্যবহার করার কারণ হচ্ছে 10 ইঞ্চি টায়ারে কিন্তু আপনারা অবশ্যই মাইলেজটা বেশি পাবেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে মার্কেটে সবচেয়ে বেশি অ্যাভেলেবেল টায়ার হচ্ছে 10 ইঞ্চি টায়ার। যারা চিন্তা করবেন যে 12 ইঞ্চি টায়ার নিব তাদের কিন্তু একটা ভোগান্তি ভোগ করতে হবে যে 12 ইঞ্চি টায়ার মার্কেটে সবসময় অ্যাভেলেবেল থাকে না এবং 12 ইঞ্চি টায়ারটা ক্ষয় হয় বেশি, কারণ হচ্ছে এটাতে মাইলেজ কম দেয় আর আপনার স্পিডও বেশি পাবেন না। তো যেই জিনিসটা নিয়ে আপনার ভোগান্তি হবে সেই জিনিসটা আমাদের গ্রিনটাইগার কখনো করে থাকে না। এই জন্য আমরা 10 ইঞ্চি টায়ারটা অ্যাভেলেবেল, যে মানে মার্কেটে যেটা অ্যাভেলেবেল আমরা সেটাই রেখেছি। এবং পিছনেও ড্রাম ব্রেক দেওয়ার কারণ হচ্ছে পিছনের ডিস্ক ব্রেক যারা দিয়ে থাকে তাদের কিন্তু ডিস্কটা বেঁকে যায়, কারণ পিছে হচ্ছে আমাদের মোটর, আর আমাদের কিন্তু ব্রাশলেস ওয়াটারপ্রুফ মোটর। এবং আমাদের এই ফিনিক্স মডেলের সিট কিভাবে খুলতে হয় সেটাও আমি আজকে আমাদের লাইভে দেখিয়ে দিব। আমাদের কিন্তু অন্যান্য মডেলের সামনে মোচড় দিলেই সিট খুলে যায়, কিন্তু ফিনিক্স এবং স্প্রিন্ট মডেলে পিছে এইভাবে আপনারা সিটটা খুলতে পারবেন। সাথে একটি চার্জার, একটা ফুটরেস্ট ম্যাট পেয়ে যাবেন এবং ভালো পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবেন।
আর গাড়িটা কিন্তু আমাদের রিমোটের মাধ্যমে অন করতে পারবেন। এই যে রিমোটের মাধ্যমে এবং রিমোটের মাধ্যমে গাড়ি অন করতে পারবেন। এবং কিন্তু একটা স্মার্ট লক সিস্টেম আছে, যেটার মাধ্যমে গাড়িটা টাচ করা মাত্রই এরকম সাইডে করবে। এবং ভাই যদি আমরা সামনে এসে দেখিয়ে দিই, কোনো চোর কিন্তু এই গাড়িটা ফেলেও নিয়ে যেতে পারবে না, কারণ এটা স্মার্টলি লক হয়ে যাবে, জ্যাম হয়ে যাবে এবং এরকম সাইলেন্ট করতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আপনি আনলক করতেছেন। তো খুবই দুর্দান্ত আমাদের গাড়ি। এবং আমাদের কোম্পানি কিন্তু 2009 থেকে প্রায় 16 থেকে 17 বছর বাংলাদেশের সর্বপ্রথম ইলেকট্রিক ভেহিকেল আমাদের গ্রিনটাইগার নিয়ে এসেছে। তো আমাদের উপর আস্থা রেখে আপনারা চলে আসুন, রমজান মাসের অফারগুলো মানে আপনারা নিয়ে নিতে পারবেন। সেটার জন্য আমরা আমাদের মানে বংশাল শোরুমে আসতে হবে। আমাদের বংশাল শোরুমে কিন্তু অফারটা এখন অ্যাভেলেবেল আছে। আমাদের বংশাল শোরুমের ঠিকানা হচ্ছে 104/2 কাজী আলাউদ্দিন রোড। অবশ্যই যদি এই লাইভ বা আমাদের যে কোনো ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আসেন তাহলে একটা ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। যে বাইকটা আপনাদের পছন্দ হলো, আপনি যদি এই লাইভ দেখে এই বাইকটাই পছন্দ হয় তাহলে তো একটা স্ক্রিনশট দিলেন যে ভাই আমার এই বাইকটা পছন্দ, বা আমাদের অন্য পুরাতন লাইভ বা আমাদের ব্লগ বা ভিডিও দেখে যদি আপনারা স্ক্রিনশট নিয়ে বাইকের ছবিটা দেন তাহলে আমরা কিন্তু আপনাকে ডিটেল দিয়ে দিব যে হ্যাঁ আমাদের এই বাইকটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস কেমন কি, আপনি কোন ভার্সনটা নিতে চাচ্ছেন সব জানাতে পারবেন। আমাদের এই স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো পেয়ে যাবেন, সেখানে মেসেজ দিয়েও আসতে পারবেন অথবা ডিরেক্ট কল দিয়েও আসতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু মানে ছবি দেখিয়ে আমাদের কিছু মানে টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা কন্ডিশনে রেখে ঢাকার বাইরেও নিতে পারবেন। আর রোজা উপলক্ষে আমরা হয়তো কন্ডিশন গাড়ি দিব এবং কুরিয়ার চার্জটা আমরা ফ্রি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো।